বাংলায় আমি আছি মনে রাখবেন আমি কখনো কারো জমি অধিকার করি না আর কোর্টে অলরেডি স্টে আছে এটা সাব জুডিস কেস আপনারা জানেন আমরাও কোর্টে পার্টি হয়েছি এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না গুলোগুলি করবেন না যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব ওক আমাদের এখানে কোনো কোশ্চেন নেই যদি ও আপনি অন্তর করতে দিল্লি যেতেখানে নয় বাংলায় আপনাদের আছি মনে রাখবেন আমি কখনো রাজ্যের পুলিশ মন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী শুনে রাখুন এই বাদুরিয়ার মানুষ যাদেরকে আপনি দুধেল গাই বলেন সেই দুধেল গাই রাজকে জমায়েত হয়েছে এখানে আর আপনাকে বলে দিতে চাই দিল্লিতে বিজেপি সরকার যে ওয়াকআপ সংশোধনী বিল পাস করেছে দু হাজার পঁচিশ এই রাজ্যের পাড়ায় পাড়ায় গুলোগুলি হবে পাড়ায় পাড়ায় জমায়েত হবে পাড়ায় পাড়ায় প্রতিবাদ হবে এবং শান্তিপূর্ণভাবে সেটা আপনি দেখবেন তারপরে দিল্লির বুকে যাব আমরা যেভাবে কৃষি বিল আমরা প্রত্যাহার করতে বাধ্য করিয়েছিলাম বিজেপি সরকারকে এই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলতে চাইছি আপনি মুসলমানদেরকে দুধেল গাই বলেছেন সেই দুধেল গাইরা পাড়ায় পাড়ায় জোট আস্তে আস্তে একটা ফোন এলো তৃণমূলের গুন্ডা বাহিনী তারা ডায়মন্ড হারবারের কুলপি আমাদের পঞ্চায়েতের আইএসএফ এর পঞ্চায়েতের মহিলা মেম্বার তার একটা কন্যা সন্তান সহ তাকে অপহরণ করে নিয়ে গেছে এখনো পর্যন্ত আমরা কেউ তার হদিস দিতে পারেনি আমার কর্মীরা কুলপি থানায় অবস্থানে বসে আছে আর এই বাদুরিয়া থেকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি পুলিশ মন্ত্রী বারো ঘন্টা সময় দিচ্ছি যদি আমার পঞ্চায়েতের মেম্বার যদি বাড়ি না ফিরে আসে তাহলে কালকে ডায়মন্ড হারবার কুলপি দেখবে

পাকিস্তান ভাগ হয়ে গেছে আর ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ দেশ এই দেশ হিন্দু মুসলমানের দেশ এই দেশ খ্রিস্টান এদেশ জৈন এদেশ আদিবাসী দলিতদের দেশ আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পৃষ্ঠপোষক বলছে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান আমার পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকি বলছে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে আর আমার হিন্দু ভাইরা মন্দিরে ঘন্টা বাজিয়ে পুজো করবে আর আমার মতুয়া ভাইরা ডঙ্কা বাজিয়ে তারা হরিচাঁদ গুরুচাঁদের গুরুচাদের পুজো করবে আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে এটাই আমরা ভারতবর্ষ দেখতে চাই তাই তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফান্ড বলছি আমার দলের স্লোগান আমরা বলছি মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ এই পাদুড়িয়া সাক্ষী আছে স্বাধীনতা আন্দোলনে এই পাদুড়িয়া তি তুমিরা দেশ সেদিন কোনো ফোন ছিল না টেলিফোন ছিল না এই পাদুড়িয়ার মানুষ এই বসিরহাটের মানুষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আশি হাজার কৃষক জমায়েত হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ পিছু হটতে বাধ্য হয়েছিল কিন্তু ব্রিটিশদের সাম ব্রিটিশদের তাদের স্বৈরাচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারিনি কিন্তু তিতুমীরের বংশধর এখনো এই পাদুরিয়াতে আছে তারা মাথা নত করবে না তাদের বাপ জেটাদের কবরস্থান বাপ জেটাদের এতিমখানা বাপ জেটাদের কবরস্থান বাপ জেটাদের মাদ্রাসা তারা রক্ষা করবে এক বুক রক্ত দেবে তবু আমরা এই কি এই বিল বিজেপীকে প্রত্যাহার করতে হবে মমদাবাদীদের বুকে খুব লাগছে বিল টানলো বিজেপি সরকার পার্লামেন্টে দুই কক্ষে পাস হয়ে গেল আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে গুলো গুলি করতে দেব না আরে বাবা জানি আমরা এই বাংলার মানুষ জানে এই বাংলার এই বাদুরিয়ার মানুষ জানে যে উনিশশো সালে আপনি বিজেপি আর এস এস এর গর্বে জন্ম হয়েছে অটল বিহারীর হাত ধরাধরি করে আপনি এই পশ্চিম বাংলায় জোট করেছিলেন এই বাদুরিয়ার মানুষ জানে এই পশ্চিম বাংলার মানুষ জানে যে উনিশশো সালে আপনি বিজেপির সঙ্গে জোট করে এই রাজ্য থেকে বিজেপির দুজন সাংসদ আপনি পাঠিয়েছিলেন আপনিও জিতেছিলেন আপনার দলের কয়েকজন এমপি জিতেছিল সেদিন অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রী সভায়। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি রেল মন্ত্রী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এই দমদম থেকে বিজেপির তপন সিকদারকে জিতিয়েছিলেন তিনি টেলিকম মন্ত্রী হয়েছিলেন আর আপনি কৃষ্ণনগর থেকে জুলু মুখার্জি সত্যব্রত মুখার্জিকে জিতিয়েছিলেন তিনিও দিল্লির মিনিস্টার হয়েছিল এই বাংলার মানুষ মনে আছে এই বাংলার মানুষ ভুলে যায়নি যে দুহাজার দুই সাল সারা ভারতবর্ষে গুজরাট দাঙ্গায় আগুন জ্বলছে সাতশো একানব্বই জন মুসলমানকে খুন করলেন নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী তখন গুজরাটের মুখ্যমন্ত্রী তিনি গুজরাট দাঙ্গার পরে বিধানসভা নির্বাচনে আপনি পুনরায় মুখ্যমন্ত্রী হলেন আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আজকের মুখ্যমন্ত্রী তখন তিনি বিরোধী নেত্রী ছিলেন তিনি ফুলের তোড়ায় তিনি স্বাভাবিক মিত্র হিসেবে তাকে ফুলের তোড়া পাঠালেন এই বাংলার মানুষ বুঝে ভুলে যায়নি দু সাল জগন্নাথপুরে আর এস এস এর সভায় সবাই আর এস এস কে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বললেন প্রকৃত দেশভক্ত যদি থাকে আর এস এস আর এস আপনাকে দুঃখা দুর্গা দুর্গা আখ্যায়িত করলো এই জিনিস আমার বাংলার মানুষ বুঝে যায়নি মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখো আপনারে দুধে লাগাই আপনি হিজাব পরে বোরকা পরে ধোকা দিয়েছে আপনি কলকাতার রেড রোডে ঈদের নামাজে দোয়া আদায় করেছে আমি একজন হিন্দু ঘরে সন্তান হয়ে আমার দুর্গা পূজায় চার দিন ছুটি থাকে আমার কালী পূজায় ছুটি থাকে আমার ভাই পোনায় ছুটি থাকে রাম নবমীতে ছুটি থাকে হনুমান জয়ন্তীতে ছুটি থাকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এতটাই মুসলমানদের আপনি নাকি রক্ষাকর্তা আপনার একবার মনে হলো না ঈদের দুটো দিন ছুটি দিতে হবে মুখ্যমন্ত্রী আপনাকে বুঝে গেছে এই বাংলারা মানুষ আপনার ক্যাবিনেট মন্ত্রী দীর্ঘদিনের আপনার সহচর শুভেন্দু অধিকারীকে আপনি পাঠিয়ে দিয়েছেন বিজেপিতে এই বাংলার বাইনারি পলিটিক্স হচ্ছে হিন্দু মুসলমানের রাজনীতি করা হচ্ছে আর নোটিশ পাঠানো হচ্ছে নওসাদ সিদ্দিকিকে যে বলছে এই বাংলাকে আমাদের রক্তের বিনিময়ে রক্ষা করতে হবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা ব্যবস্থা করতে হবে আর যখন ওয়াক নিয়ে রাস্তায় আমরা মিটিং এ মিছিল করছি আমার অধিকার ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষতা ভারতবর্ষের সার্বভৌমত্ব ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষতা সংবিধানকে রক্ষা করার জন্য আমরা যখন হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন আদিবাসী দলিত আমরা রাস্তায় যখন নেমে মিটিং করছি তখন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এই রাজ্যের পুলিশ মন্ত্রী নওশাদ সিদ্দিকির বিরুদ্ধে আপনি মামলা করতে পারে আপনার ভাই পণ্য নোটিশ পাঠাতে পারে বিশ্ব সজিদ মাইজিদের নামে আপনি মামলা করতে পারেন কিন্তু আন্দোলন আপনি থামাতে পারবেন না এই আন্দোলন রাস্তায় হবে এই আন্দোলন পাড়ায় পাড়ায় হবে এক বুক রক্ত দেব তবু আমরা ওয়াক মুসলমানদের ওয়াক যে অধিকার অধিকার থেকে বঞ্চিত হতে দেব না আমরা জানি পার্লামেন্টে বিল পাস হয়ে গেছে রাষ্ট্রপতি সই করে ফেলেছে কিন্তু তার পরের দিনই আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক তিনি দিল্লি চলে গেলেন দিল্লি চলে গিয়ে তিনি মামলা করলেন যে আমার ভারতবর্ষের মুসলমানদের সম্পত্তির অধিকার অধিকার যে সংবিধান দিয়েছে কোনো মতে বিনষ্ট হতে দেব না নরেন্দ্র মোদী তোমাকে এই বিল প্রত্যাহার করতে হবে আর রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন গুলোগুলি করা যাবে না আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না আপনাদেরকেই বিচার করতে হবে এই বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষকে বিচার করতে হবে এতদিন বিজেপি কে রোখার জন্য হিন্দু মুসলমান করে এসেছে আমরা বারবার বসিরাটের মানুষ ভোট দিয়েছি বিজেপি কে রোখার জন্য তৃণমূলকে ভোট দিয়েছি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেই তো উত্তর দিতে হবে পার্লামেন্টের লোকসভায় যখন ওয়াক আপ সংশোধনী বিল পাশ হলো কেন আপনার তিনজন সাংসদ ভোট দিল না আমরা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারলাম না আপনার কতজন সাংসদ গোপনে বিজেপিকে সমর্থন করলো আমরা যখন দেখতে পেলাম যে রাজ্যসভায় বি দুজন এমপি ভোট দেয়নি আমরা এখনো জানতে পারলাম না ভেতর থেকে আরো কতজন তৃণমূলের এমপি রাজ্যসভায় ভোট দিলেন না আমরা আপনার খেলা ধরে ফেলেছি দিদি ভাই